সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
চীনা হুমকি মোকাবেলায় কঠোর ভারত, অসমে মোতায়েন পিনাকা সমরাস্ত্র। স্যাটেলাইট নিষ্ক্রিয় করার অস্ত্র বানালো চীনা বিজ্ঞানীরা, বিপদে পশ্চিমারা। আন্তর্জাতিক স্বীকৃতির জন্য তালেবানকে যে পরামর্শ দিল পাকিস্তান। ক্রোয়েশিয়া সীমান্ত থেকে 2 বছরে প্রায় 30,000 অভিবাসীকে ফেরত পাঠিয়েছে পুলিশ। এবার পেঁয়াজ খেয়ে অসুস্থ শত শত মানুষ, আতঙ্কে যুক্তরাষ্ট্র এবং কানাডা। এবং পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর উপর হামলা, নিহত 6। দর্শক, চীনা হুমকি মোকাবেলায় কঠোর হয়েছে ভারত। অসমে পিনাকা সমরাস্ত্র মোতায়েন করেছে মোদী সরকার। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। চীনা হুমকি মোকাবেলায় কঠোর ভারত, অসমে মোতায়েন পিনাকা সমরাস্ত্র। একাধিকবার আলোচনার টেবিলে বসার পরেও ভারত চীন সীমান্ত উত্তেজনা অব্যাহত রয়েছে। প্রকৃত নিয়ন্ত্রণ রেখা এলাকায় ক্রমশই শক্তি বাড়িয়ে চলেছে চীন। এবার পাল্টা জবাব দিতে তৈরি হলো ভারত। সূত্রের খবর, চীনা হুমকি মোকাবিলায় ভারত সীমান্তের কাছাকাছি এলাকায় পিনাকা ও smart multiple rocket launcher system মোতায়েন করেছে। সেনা সূত্রের খবর, ওই অস্ত্র ব্যবস্থা মোতায়েন করা হয়েছে অসমে। পিনাকা ওয়েপন সিস্টেম হলো একটি রকেট আর্টিলারি সিস্টেম। এটি একটি আদালা প্রযুক্তি। এটি সমুদ্র পৃষ্ঠ থেকে 34 কিলোমিটার পর্যন্ত এলাকায় লক্ষ্যমাত্রা বসানো যেতে পারে। সেই উচ্চতায় রেঞ্জগুলো উল্লেখযোগ্যভাবে উন্নত করা হয়েছে, যা অস্ত্র ব্যবস্থায় গভীর স্ট্রাইক ক্ষমতাকে আরও বাড়িয়ে তোলে। পিনাকার 6টি লঞ্চারের ব্যাটারি 44 সেকেন্ডের 72টি রকেটে অগ্নিসংযোগ করতে পারে, যার ফলে 800 থেকে 1000 মিটার এলাকা কভার করতে পারে। এই অস্ত্র ব্যবস্থা সম্পর্কে কথা বলার সময় লেফটেন্যান্ট কর্নেল সারত এএনআইকে বলেছেন, পিনাকা অস্ত্র ব্যবস্থা প্রতিরক্ষা গবেষণা এবং উন্নয়ন সংস্থা বা ডিআরডিও ডিজাইন করেছে। এটি দেশীয় মাল্টি রকেট লঞ্চার সিস্টেম। এটি একটি অত্যাধুনিক সম্পূর্ণ স্বায়ত্তশাসিত অস্ত্র। সিস্টেমটি সমুদ্রপৃষ্ঠ থেকে 34 কিলোমিটার পর্যন্ত উঁচু এলাকায় ব্যবহার করা যায়। ভারতীয় প্রতিরক্ষা ব্যবস্থায় পিনাকা একটি গুরুত্বপূর্ণ অস্ত্র। দ্রুত প্রতিক্রিয়ার সময় এই অস্ত্র নির্ভুল হয়ে শত্রুপক্ষকে নিশানা করতে পারে। এটির মাধ্যমে শত্রুপক্ষের শিবিরে খুব অল্প সময়ের মধ্যে বেশি পরিমাণে আগ্নেয়াস্ত্র প্রেরণ করতে সক্ষম। স্মার্ট সিস্টেম হল ভারতীয় সেনাবাহিনীর একটি দীর্ঘতম পরিসরের রকেট সিস্টেম। এটির সর্বোচ্চ পরিসীমা 90 কিলোমিটার। 4টি লঞ্চারের ব্যাটারি 40 সেকেন্ডের মধ্যে 48টি রকেট ছুটতে পারে। 1200 মিটার বর্গফুট এলাকা জুড়ে এটি তাণ্ডব চালাতে সক্ষম। এই অস্ত্রের বর্ণনা দিতে গিয়ে মেজর শ্রীনাথ জানিয়েছেন, ভারতীয় আর্টিলারি অস্ত্রাগারের লঞ্চার খুবই শক্তিশালী অস্ত্র। অস্ত্রটি 90 কিলোমিটার পর্যন্ত গুলি চালাতে সক্ষম। এটি এক জায়গা থেকে অন্যত্র নিয়ে যাওয়াও খুব সোজা। এর ক্লাস্টারে 12টি টিউব রয়েছে, যা 40 সেকেন্ডের ব্যবহারে 12টি রকেট ছুটতে পারে। সেনাবাহিনীর পক্ষ থেকে আরও বলা হয়েছে, ভগবান বিষের ধনুকের নামে পিনাকার নামকরণ করা হয়েছে। এই দুটি অস্ত্র ব্যবস্থার মাধ্যমে উচ্চ বিস্ফোরক ও সাবমিনিশনের মতো গোলাবারুদ চালানোর জন্য ডিজাইন করা হয়েছে।
স্যাটেলাইট নিষ্ক্রিয় করার অস্ত্র বানালো চীনা বিজ্ঞানীরা, বিপদে পশ্চিমারা। চীনের সামরিক গবেষকদের একটি দল বলছে যে তারা স্যাটেলাইট বিরোধী রোবোটিক ডিভাইস তৈরি করেছেন। এরই মধ্যে তা পরীক্ষাও করেছেন চীনা বিজ্ঞানীরা। সেই ডিভাইসে বিস্ফোরকের একটি ছোট প্যাকেট রাখতেও সক্ষম বলে জানিয়েছেন তারা। স্যাটেলাইটকে টুকরো টুকরো করে উড়িয়ে দেওয়ার পরিবর্তে দ্রবীভূত বিস্ফোরক সময় নিয়ন্ত্রিত স্থির বিস্ফোরণ ঘটাতে পারে। জিয়াংটানের হুনান ডিফেন্স ইন্ডাস্ট্রি পলিটেকনিকের অধ্যাপক সান ইউনজং এবং তার সহকর্মীরা গত মাসে চীনা journal electronic technology and software ইঞ্জিনিয়ারিংয়ে প্রকাশিত একটি গবেষণাপত্রে সে ব্যাপারে বিস্তারিত লিখেছেন। বৈদ্যুতিক মোটর দ্বারা পরিচালিত এবং লকিং প্রক্রিয়া ব্যবহার করে ডিভাইসটি দীর্ঘ সময়ের জন্য স্যাটেলাইটের ভিতরে অবস্থান করতে পারে। প্রয়োজন হলে এ প্রক্রিয়াকে টার্গেট থেকে আলাদা করার জন্য উল্টানোও যেতে পারে। পত্রিকার প্রতিবেদনে বলা হয়েছে, রকেট মিসাইলের জন্য নতুন ধরনের ওয়ারহেড তৈরির জন্য সরকারি একটি প্রজেক্টের মাধ্যমে তাতে অর্থায়ন করা হয়েছিল। ডিভাইসটি স্থল সুবিধায় নির্মিত এবং সে ব্যাপারে পরীক্ষা করা হয়েছে। গবেষকরা বলছেন, এটি নির্দিষ্ট প্রকৌশল অ্যাপ্লিকেশনে ব্যবহারিক গ্রহণযোগ্যতা পাবে। এর আগে 2007 সালে প্রথমবারের মতো স্যাটেলাইট বিরোধী অস্ত্রের পরীক্ষা চালায়। একটি ক্ষেপণাস্ত্রের সাহায্যে আবহাওয়া বিষয়ক স্যাটেলাইট ধ্বংস করে আন্তর্জাতিক সমালোচনার শিকার হয়। কোল্ড ওয়ার চলা অবস্থায় যুক্তরাষ্ট্র এবং সাবেক সোভিয়েত ইউনিয়ন একই ধরনের পরীক্ষা নিরীক্ষা করেছিল। তবে 1980-র দশক থেকে এটি বন্ধ করে দেওয়া হয়, কারণ এতে করে মূল্যবান মহাকাশ সম্পদ এবং মহাকাশচারীদের ঝুঁকিতে ফেলে দেওয়া হচ্ছিল। এদিকে সাম্প্রতিক বছরগুলোতে স্যাটেলাইট বিরোধী প্রযুক্তি উদ্ভাবনে মনোনিবেশ করেছে চীন। চীনের স্যাটেলাইট বিরোধী কর্মসূচি এমন প্রযুক্তির দিকে মনোনিবেশ করেছে যা সামান্য ধ্বংসাবশেষ তৈরি করবে। রোবোটিক অস্ত্র দিয়ে একটি স্যাটেলাইট ক্যাপচার করতে পারবে তারা। চীনা সামরিক বাহিনী বিভিন্ন ধরনের স্থলভিত্তিক অস্ত্র তৈরি করেছে, যা একটি লেজার রশ্মি দিয়ে স্যাটেলাইটকে অন্ধ বা এর ক্ষতি করতে পারে। কিন্তু সেসব পদ্ধতি শনাক্ত করা তুলনামূলকভাবে সহজ। সে কারণে চীনা গবেষকরা ডিভাইসের ভেতর বিস্ফোরক স্থাপন করে স্যাটেলাইটগুলোকে টার্গেট করার জন্য অন্য উপায় খুঁজছিল। অবশেষে তারা সেই কৌশল রপ্ত করার দাবি করেছে, আর সেই বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে মার্কিন সেনাবাহিনী। এবছরের এপ্রিলে মার্কিন স্পেস কমান্ডের প্রধান জেনারেল জেমস ডিকিনসন কংগ্রেসকে বলেছিলেন, সিজিয়াং 17-এর প্রযুক্তি ভবিষ্যতে অন্য স্যাটেলাইটগুলোকে কবজা করতে ব্যবহার করা হতে পারে। এ সপ্তাহের শুরুতে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ওয়াং ওয়েনবিন বলেছেন, চীনা হুমকি তথ্য প্রচার করছে যুক্তরাষ্ট্র, যাতে করে তারা নিজেদের সামরিক শক্তি আরও বাড়িয়ে দিতে পারে। আন্তর্জাতিক স্বীকৃতির জন্য তালেবানকে যে পরামর্শ দিল পাকিস্তান। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী শাহ মাহমুদ কুরেশি বৃহস্পতিবার কাবুল সফরের সময় আফগানিস্তানের নতুন শাসক তালেবানদেরকে কিভাবে আন্তর্জাতিক স্বীকৃতি অর্জন করা যায় সে ব্যাপারে সবক দিয়েছেন। এ সময় পাকিস্তানের গোয়েন্দা প্রধানও তার সঙ্গে ছিলেন। তালেবানরা তাদের শাসনের মাত্র 9 সপ্তাহের মাথায় এক নতুন সংকটের মুখোমুখি হয়েছেন। বৃহস্পতিবার এক বিস্ফোরণে রাজধানী কাবুলের প্রধান বৈদ্যুতিক লাইন বিচ্ছিন্ন হয়ে গেছে এবং কাবুলের 46 লাখ মানুষ বিদ্যুৎহীন অবস্থায় রয়েছেন। তালেবানরা গত 15 আগস্ট আফগানিস্তানের প্রাক্তন মার্কিন সমর্থিত সরকারকে উৎখাত করার পর থেকেই তাদের ইসলামী শাসন ব্যবস্থার জন্য আন্তর্জাতিক স্বীকৃতি ও আর্থিক সহায়তা লাভের চেষ্টা করছে। ইসলামাবাদে ফিরে আসার পর কুরেশি বলেন, প্রতিবেশী এবং একজন শুভাকাঙ্ক্ষী বন্ধু হিসেবে আমি তাদেরকে তাদের আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা বাড়াতে তারা কি কি ধরনের পদক্ষেপ নিতে পারে তা জানিয়েছে।
কুরেশি আরও জানান, বৃহস্পতিবার তার কাবুল সফরকালে তিনি তালেবানের ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী হাসান আখুন্দ এবং তালেবানের মন্ত্রিসভার অধিকাংশ সদস্যের সঙ্গে দেখা করেছেন। এই সফরে তালেবানের সঙ্গে তিনি সকলের অংশগ্রহণে একটি সরকার গঠন, নারীর অধিকার এবং মেয়েদের শিক্ষার প্রয়োজনীয়তা এবং আন্তর্জাতিক সন্ত্রাসবাদী সংগঠনগুলোকে দমন করার বিষয়ে আলোচনা করেছেন। তিনি এক সংবাদ সম্মেলনে বলেন, যদি তারা এই বিষয়ে ন্যায্য অগ্রগতি দেখায় তবে স্বীকৃতি অর্জন তাদের জন্য সহজ হয়ে যাবে। তিনি আরও জানান যে স্বীকৃতির জন্য পরিবেশ আরও ভালো হচ্ছে। 1996 সালে তালেবানের প্রথম শাসনকে স্বীকৃতি দেয় মাত্র 3টি দেশের একটি পাকিস্তানকে এবারও ক্ষমতায় ফেরার পর তালেবানের উপর যথেষ্ট প্রভাব বিস্তার করতে দেখা যাচ্ছে। তালেবানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি কুরেশির সফরকে খুব ভালো যোগাযোগ বলে মন্তব্য করেছেন। এই সফরে পাকিস্তানের সঙ্গে বাণিজ্য এবং সীমান্ত পুনরায় চালু করার বিষয়েও আলোচনা হয়েছে। আফগানিস্তানের স্পিন বোলদাকের দক্ষিণ সীমান্তের সাম্প্রতিক সপ্তাহগুলোতে আফগান ফলের প্রচুর চালান পচে গেছে। পাকিস্তান তার দেশে আফগানদের প্রবেশের উপর কড়াকড়ি আরোপ করেছে। কুরেশি বলেন, বাণিজ্য ও আফগানদের জন্য আরও উদার ভিসা ব্যবস্থা চালু করা হবে। হাজার হাজার আফগান প্রতিদিন দুই দেশের সীমান্ত পারাপার হয়। তিনি আরও বলেন, তালেবানের একটি প্রতিনিধি দল শীঘ্রই পাকিস্তান সফর করবে। যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছে যে আফগানিস্তানের ইসলামপন্থী বিদ্রোহীদেরকে ন্যাটো বাহিনী এবং ক্ষমতাচ্যুত পশ্চিমা সমর্থিত সরকারের বিরুদ্ধে তাদের 2 দশকের যুদ্ধে সহায়তা করেছে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা। আগস্টের মাঝামাঝি সময়ে তালেবানরা ক্ষমতায় আসার পর কাতার ও উজবেকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর পর তৃতীয় দেশের পররাষ্ট্রমন্ত্রী হিসেবে আফগানিস্তান সফর করলেন কুরেশি। বুধবার রাশিয়ার সরকার মস্কোতে চীন ও পাকিস্তান সহ 10টি দেশের উচ্চ পর্যায়ের নেতাদের সঙ্গে তালেবান প্রতিনিধিদের এক বৈঠকের আয়োজন করে। রাশিয়া তালেবানকে চরমপন্থী ইসলামিক স্টেট যোদ্ধাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য চাপ দিয়েছে এবং সবার অংশগ্রহণে একটি সরকার গঠন করার আহ্বান জানিয়েছে। অন্যদিকে তালেবানরা আন্তর্জাতিক সম্প্রদায়কে তাদের অন্তর্বর্তীকালীন সরকারকে স্বীকৃতি দেওয়ার আহ্বান জানিয়েছে। মস্কো সম্মেলনে তালেবান উপপ্রধানমন্ত্রী আব্দুল সালাম হানাফি বলেন, আফগানিস্তানকে বিচ্ছিন্ন করা কোনো পক্ষের স্বার্থের জন্যই অনুকূল নয় এবং এটি অতীতেও প্রমাণিত হয়েছে। এদিকে বৃহস্পতিবার সন্ধ্যায় এক বিস্ফোরণের পর কাবুল এবং অন্যান্য কিছু প্রদেশে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। বিস্ফোরণের কারণ তাৎক্ষণিকভাবে পরিষ্কার হওয়া যায়নি। তবে ইসলামিক স্টেট তালেবান শাসনকে দুর্বল করার জন্য বোমা হামলা শুরু করেছে। তারাই হয়তো বোমা হামলা চালিয়ে বিদ্যুৎ লাইন ধ্বংস করেছে। ক্রোয়েশিয়া সীমান্ত থেকে 2 বছরে প্রায় 30,000 অভিবাসীকে ফেরত পাঠিয়েছে পুলিশ। অবৈধ পথে ইউরোপে প্রবেশকালে গত 2 বছরে প্রায় 30,309 জন অভিবাসীকে ফেরত পাঠিয়েছে ক্রোয়েশিয়া সীমান্ত পুলিশ। 2019 সালের জুন থেকে চলতি বছরের সেপ্টেম্বর পর্যন্ত এসব অভিবাসীদেরকে ফেরত পাঠানো হয়েছে। এর মধ্যে চলতি বছরেই ফেরত পাঠানো হয়েছে 7,200 জন অভিবাসীকে। সম্প্রতি ড্যানিশ রিফিউজি কাউন্সিলের বরাত দিয়ে এসব তথ্য প্রকাশ করেছে UNHCR। জানা গেছে, এসব অভিবাসীরা দীর্ঘদিন যাবৎ বসনিয়ার উত্তর পশ্চিম শহর ভেলিকা ক্লাদুসায় তাঁবু টাঙিয়ে বসবাস করে আসছিলেন, যাদের মধ্যে বেশিরভাগই আফগান নাগরিক। এছাড়াও এসব অভিবাসীদের মধ্যে বাংলাদেশ ও পাকিস্তান সহ এশিয়ার ও আফ্রিকার অনেক নাগরিক রয়েছেন। এ বিষয়ে বসনিয়ার DRC country director Hector Carpintero জানিয়েছেন, ভবিষ্যৎ সহিংসতা এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে তাদের নিরাপত্তার কথা ভেবেই এসব অভিবাসীদেরকে ফেরত পাঠানো হচ্ছে। তবে আফগান দম্পতি ফরিদ এবং আদেলা এখনও মনে করছেন তারা এসব প্রতিকূলতা কাটিয়ে তাদের 7 বছর বয়সী সন্তান নিয়ে ইউরোপে পৌঁছবেন। এছাড়াও এসব অভিবাসী ক্যাম্পের শিক্ষক জেহিদা বিহরাক এই পুশব্যাকের বা ফেরত পাঠানোর প্রতিবাদ জানিয়ে জাতিসংঘকে বলেন, এমন পরিস্থিতিতে এসব অভিবাসীদের ফেরত না পাঠিয়ে তাদের পাশে থাকা উচিত। এবার পেঁয়াজ খেয়ে অসুস্থ শত শত মানুষ, আতঙ্কে যুক্তরাষ্ট্র ও কানাডা। কাঁচা পেঁয়াজ থেকে সৃষ্টি হওয়া ব্যাকটেরিয়া সালমোনেলার প্রাদুর্ভাবে যুক্তরাষ্ট্রে অসুস্থ হয়ে পড়েছেন শতাধিক ব্যক্তি। শুক্রবার 22 অক্টোবর মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, এই ব্যাকটেরিয়ার প্রাদুর্ভাবে যুক্তরাষ্ট্রের অন্তত 37 অঙ্গরাজ্যের শতাধিক মানুষ অসুস্থ হয়ে পড়েছেন। শুধু যুক্তরাষ্ট্রে না, একই সঙ্গে কানাডা থেকেও এ ধরনের ঘটনা সামনে এসেছে। লাল পেঁয়াজ থেকে সালমোনেলা ব্যাকটেরিয়া ছড়িয়ে পড়েছে বলে মনে করছে কর্তৃপক্ষ। খবরে বলা হয়েছে, অসুস্থতার জেরে কমপক্ষে 60 জনকে হাসপাতালে ভর্তি করতে হয়। মনে করা হচ্ছে কোনো সংস্থার সরবরাহ করা পেঁয়াজ খেয়ে অসুস্থ হয়ে পড়েন তারা। রিপোর্টে আরও উল্লেখ করা হয়েছে, যুক্তরাষ্ট্রের 37টি রাজ্যে সালমোনেলা বিষের প্রভাব দেখা গিয়েছে। এই ঘটনার জন্য প্রাথমিকভাবে থমসন ইন্টারন্যাশনাল নামে একটি সংস্থার পেঁয়াজ সরবরাহকারীকে দায়ী করা হচ্ছে। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, তদন্তের সময় দেখা গেছে যে লাল পেঁয়াজের কারণে মানুষ সংক্রমিত হয়েছেন। ওই সংস্থা তাদের ডেলিভারি করা সব দোকান থেকে পেঁয়াজ ফিরিয়ে নিয়েছে। সালমোনেলা সংক্রমণে আক্রান্ত ব্যক্তিদের সাধারণত ডায়রিয়া, জ্বর, পেটে ব্যথার মতো সমস্যা হয়ে থাকে। এই লক্ষণগুলো সংক্রমিত হওয়ার পর 6 ঘন্টা থেকে 6 দিন পর্যন্ত থাকতে পারে। তবে গড় হিসেবে দেখা গেছে সাধারণত 4 থেকে 7 দিন এই রোগ থাকে। মূলত 5 বছরের কম ও 65 বছরের বেশি বয়সী লোকেরা এতে বেশি করে আক্রান্ত হচ্ছেন। কিছু ক্ষেত্রে সালমোনেলা সংক্রমণ অন্ত্রের পরে শরীরের অন্যান্য অংশে ছড়িয়ে পড়তে পারে, যে কারণে হাসপাতালে ভর্তি হওয়া প্রয়োজন। আমেরিকায় এবছর 19 জুন থেকে 11 জুলাইয়ের মধ্যে প্রথম সালমোনেলা সংক্রমণ দেখা গিয়েছে। মার্কিন ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন জানিয়েছে, পেঁয়াজ বাদে অন্য কোনো পণ্য দ্বারা সংক্রমণ ছড়িয়েছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর ওপর হামলা, নিহত 6। পাকিস্তানের পশ্চিমাঞ্চলীয় প্রদেশগুলোতে পৃথক 3টি হামলায় নিরাপত্তা বাহিনীর 6 জন সদস্য নিহত হয়েছেন। দক্ষিণ এশিয়ার দেশটির সেনাবাহিনীর বরাতে এ তথ্য জানায় কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা। সেনাবাহিনী বলছে, সম্প্রতি নিরাপত্তা বাহিনীর সদস্যদের উপর হামলার ঘটনা বেড়েছে। সেনাবাহিনীর প্রেস উইং এক বিবৃতিতে জানায়, বুধবার রাতে পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলের বাজাউর জেলায় অন্তত নিরাপত্তা বাহিনীর 4 জন নিহত হয়েছেন। ওই এলাকায় অভিযান চালানোর সময় একটি শক্তিশালী বোমা তাদের দিকে ছোড়া হয়। এতে নিহত দুজন প্যারামিলিটারি ফ্রন্টিয়ার কর্পস ফোর্সেসের এবং বাকি দুজন পুলিশ সদস্য। বাজাউর জেলার সাবেক ফেডারেল অ্যাডমিনিস্ট্রেটেড ট্রাইবাল এরিয়ার FATA অংশ, যেখানে পাকিস্তানি সামরিক বাহিনী তেহরিকি তালেবান পাকিস্তান বা TTP এবং তার সহযোগীদের বিরুদ্ধে এক দীর্ঘ অভিযান চালিয়েছিল। 2021 সালে ফের অঞ্চলটিতে নিরাপত্তা বাহিনীর সদস্য এবং বেসামরিক নাগরিকদের উপর হামলার ঘটনা ঘটেছে।
বুধবার ভিন্ন এক বিবৃতিতে সেনাবাহিনী জানায়, বাজাউরের দক্ষিণে হাঙ্গু জেলার থাল এলাকায় নিরাপত্তা বাহিনীর চেকপোস্টে হামলায় ২৬ বছর বয়সী এক সেনা নিহত হন। অপর এক বিবৃতিতে সেনাবাহিনী জানায়, বেলুচিস্তান প্রদেশের কেচ জেলায় বুধবার নিরাপত্তা বাহিনীর এক চেকপোস্টে হামলায় সেনাবাহিনীর আরেক সদস্য নিহত হন। পৃথক এ তিনটি হামলায় নিরাপত্তা বাহিনীর মোট ৬ জন সদস্য নিহত হলেন। এখন পর্যন্ত এসব হামলার দায় কেউ স্বীকার করেনি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।